হাত থেকে উৎসধারা চা বাগান এবং আড়ার পাট্টার মাধ্যমে বহু মানুষ উপকৃত হবেন। উৎসধারা প্রকল্পে বাড়ি পাচ্ছেন তাকসিমা খাতুন, তাকাসিমা খাতুন। উৎসধারা প্রকল্পে মাথা গোঁজার ঠাঁই, নিজের আচ্ছাদন পাচ্ছেন ছোট্ট নেহা, ও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে উপহার পেল। প্রিয়াঙ্কা রায়, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে তুলে দিচ্ছেন উৎসধারার নিশ্চিন্ত আচ্ছাদনের আশ্বাস। বাড়ি পাচ্ছে ওরা, বাড়ি পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, বাড়ি পাচ্ছে প্রত্যেকে। উৎসধারার বাড়ি পাচ্ছে সীমা দাস, বাড়ি পাচ্ছেন তিনি সীমা দাস, 2 মাসের ছোট্ট শিশু মাননীয় মুখ্যমন্ত্রীর কোলে খেলছে এবং হাসছে। আমরা এই মুহূর্তের সাক্ষী হতে পারে কৃতজ্ঞ।
আমি প্রথমেই আজকে অভিনন্দন জানাচ্ছি 422 জন যারা ঘরের চাবি অর্থাৎ মাথার আশ্রয় পেলেন। এই বাড়িটির নাম আমি দিয়েছিলাম উৎসধারা, এবং তার মধ্যে যখন বিল্ডিংগুলো তৈরি হয় আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম গরিব মানুষ যেন এর থেকে একটা কোটা পায়, এবং সেই গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আমার প্রোগ্রামটা ডাবগ্রাম ফুলবাড়ি, যেখানে আমি নামি হেলিকপ্টারে, সেখানটায় হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা খুব ছোট্ট প্রোগ্রাম আমি সবাইকে ডাকছিলাম না, কারণ না প্রতিদিন প্রোগ্রাম করলে অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষেও প্রেশার পড়ে। তারপরে জলপাইগুড়িতে এদের গর্জন সভাও আছে পরশুদিন আর আগামীকাল, সেই জন্য আমি আর ওই জায়গাটাকে ডিস্টার্ব করিনি। বাট ইলেকশনের সময় তো ডাবগ্রাম ফুলবাড়ি আমায় আসতেই হয়, আর ওখানটা তো রোজই আমার যাতায়াতের রাস্তা, সুতরাং দেখা হবে। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি জায়গাটা পরিবর্তন করবার জন্য। 2 নম্বর হচ্ছে যারা এমনি পাট্টা পেলেন তাদেরও আমার অনেক ধন্যবাদ। যারা চা বাগানের পাট্টা পেলেন, আজকে জলপাইগুড়ির চা বাগানেরও প্রায় 500 জনকে পাট্টা দেওয়া হলো। আর এমনি আড়ার পাট্টা যারা উদ্বাস্তু কলোনিতে থাকেন, আমরা তাদের উদ্বাস্তু কলোনি বলতে চাই না, তাদের স্থায়ী ঠিকানা। সারা বাংলায় যত উদ্বাস্তু কলোনি আছে সবাইকে আমরা স্থায়ী ঠিকানা দিচ্ছি এবং প্রত্যেকটা কলোনিকে আমরা রেকগনাইজড করেছি।
যাতে মানুষ সব কিছু হারিয়ে একদিন যারা উদ্বাস্তু হয়ে এসেছিলেন, আজকে তারা নিজে পায়ে দাঁড়িয়েছেন খেটে খুটে, আজকে তারা কিন্তু উদ্বাস্তু নয়, তাদের সম্মান অনেক ঊর্ধ্বে এবং তাই তাদের চিরস্থায়ী ঠিকানা এই প্রোগ্রামটার নাম। এবং চা বাগানের আপনারা জানেন যে আমরা আগে ঠিক করেছিলাম চা সুন্দরীর বাড়ি দেবো, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা ঠিক করলাম যে যে চা বাগানে কাজ করে বা বিভিন্ন চা বাগানের অধিকৃত জমি যেগুলো কাজে লাগে না, সেখানকার কিছু জমি সব একত্রিত করে আমরা চা সুন্দরী করার থেকেও যদি সব চা বাগানের যারা লাইনে কাজ করেন, जो लाइन में काम करते हैं और चाय बागान का सामने रहते हैं, चाय बागान का मजदूर है, उसको लिए हर लोगों को पट्टा मिलेगा, हर मजदूर को, और साथ साथ में पट्टा का साथ घर तैयार करना है ना, तो इसी के लिए हम चाय सुंदरी प्रोग्राम को एक्सटेंशन किया है। वो 1,20,000 रुपया भी आपको मिलेगा पट्टा का साथ साथ, जिसमें आप घर तैयार कर सकते हैं। हम लोग ऐसे प्राय 22-24 हजार लोगों को पट्टा दे दिया चाय बागान का भी, और बहुत सारे।